আর ওই উকিলটার দিকে ওর কিন্তু দৃষ্টিটা অন্যভাবে যায়। তো এইখানে বলার আছে, আরে তোমাকে পড়াশোনা করতে হবে, স্টাডি করতে হবে, জানতে হবে এবং তোমার বিচক্ষণতার একান্ত দরকার আছে। তবে কম্পিটিশন ছাড়া ওকালতি চলে নাই। তুমি তোমার কাছে ওই মক্কেলটাই চাই নাই, কারোর কাছে তো যাই। যে তোমার কাছে আসছিল, আজ আমরা জানি এখানে 11 জন লোক আমাদের অ্যারেস্ট হয়েছিল, মিথ্যা কেসে গ্রেফতার হয়েছিল। আর আমরা এটা পুরো ঝাড়গ্রামের লোকে জানে, তখন এরা অ্যারেস্ট ছিল, আদিবাসী কুড়মি সমাজ ডাক দিয়েছিল, চলো ঝাড়গ্রাম, চলো ঝাড়গ্রাম। সেদিন হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ সেদিন ঝাড়গ্রামে আসেছিল প্রতিবাদ জানাতে। আজকেও এসেছি প্রতিবাদ করতে। এই প্রতিবাদের আওয়াজ যদি ওদের কর্ণকুহরে, ওদের কানে যদি না ঢুকে, না সামায়, আমরা আরো ব্যবস্থা নিব। পরিষ্কার কথা, আদিবাসী কুড়মি সমাজ এখানে সাথে আছে। আমরা বলেছি, আপনারা আরো জানবেন, দিলীপ ঘোষ বলেছিল কুড়মিদের কাপড় খুলে নিব। ওই দিনটা কিন্তু লালগড়ের ঘটনা ছিল। আর লালগড়ের যে ছেলেটা আটকাচ্ছিল দিলীপ ঘোষের গাড়িটা, ও কিন্তু ছিল প্রিয়রঞ্জন মাহাতো, আর ঘাঘরগেরা কমিটির প্রিয়রঞ্জন মাহাতো কিন্তু ওইটা করেছিল। আমাদের আদিবাসী কুড়মি সমাজের কাউকে কোনো কিছু বলে নাই। আমি কিন্তু মাখিয়ে নিয়েছিলি। আরে কুড়মি জাতের কথা বলবি, দেখা দেখি হবে। ও বলেছিল, আমরা বললাম রেডি থাকিস, কাপড় খুলে যদি নিবি, দম যদি আছে তো তোর ঘরে থাক, ঘরেই যাবো আমরা। তো আমরা সেদিন ঘরে যেয়ে আর প্রতিবাদ জানাইছিলি। আর এইখানে বলে গেছি আমরা, আদিবাসী কুড়মি সমাজ আজকে শুধু নাই, আজকে যার উপর হেনস্থা হয়েছিল সেই রাজেশ মাহাতো আমার কাছে আছে, আর আমার ডান দিকে আছে এখানে আমাদের অনুপ মাহাতো এবং আমরা সমস্ত কর্মীরা আছি। আজকে আমি বলবো, আগামী দিনে এই যে একটা কথা বলা হলো, যদি বাপের বেটা বটিস, সত্যিকারের যদি সত্যকে স্বীকার করতে চাস, পরিষ্কার কথা ক্ষমা চাইবে, আর ক্ষমা যদি চাইস, আগামী দিনে আরো উত্তাল হবে এই ঝাড়গ্রাম। এই ঝাড়গ্রাম উত্তাল হবে না? পুরো উত্তাল হবে তো? পুরো উত্তাল হবে ঝাড়গ্রাম এইটাকে কেন্দ্র করে, কারণ আমরা লড়াই করছি স্বাভিমানের জন্যে, আজ লড়াই করছি জাতিসত্তার জন্যে। এই জাতিসত্তার জন্য রেল টেকা, এই জাতিসত্তার জন্য আমরা ডর থেকেছি, এই জাতিসত্তার জন্যই কিন্তু আমরা এত লড়াই করছি। আর জাতিসত্তা আজকে যদি ভুলুণ্ঠিত হয়, জাতিসত্তা যদি পায়ের তলে যায়, তাহলে সেইখানে কিন্তু আমরা বেছাই থাকবো নাই। কে কার কোথায় কার উপর হয়েছে, শুধু আমি বলে দিচ্ছি কুর্মী আর কুর্মীর জন্য আমি বলছি, কোন যদি দরিদ্র কোন গরিব মানুষের উপর, কোন সম্প্রদায়ের উপর, প্রত্যেকটা আমি বলছি আজকে যেমন আমরা কুর্মী সমাজ বলছি, প্রত্যেকটা জাতিরই কিন্তু নিজের জাতি স্বাভিমান, প্রত্যেকটা জাতের জাত্যাভিমান বজায় রাখা দরকার আছে। এটা কাস্ট কাস্টম। আপনি বাউরি, আপনি রাজোয়ার, আপনি ভূঁইয়া, আপনি ঘাটোয়াল, আজকে মুন্ডা, আজকে সাঁওতাল, আজকে যে কোনো জাতির প্রত্যেকটা জাতির নিজস্বতা আছে এবং জাতিসত্তা আছে। সেই জাতিসত্তা প্রত্যেককে বজায় রাখতে হবে। একটা দালান যদি বলে উপরের ইটটাই সামনে রেখেছি, ভুল হবে। প্রত্যেকটা ইট আছে বলে ঘরটা আছে। তেমনি ভারতবর্ষের রাষ্ট্রীয় কাঠামো সারা ভারতবর্ষ আছে আমাদের এই জনগণের দ্বারা। তো এই জনগণ যদি ঠিক থাকে, তাহলে দেখবেন প্রত্যেকটা জাতি জাতিসত্তা যদি ঠিক থাকে, ইন্ডিয়ার কনস্টিটিউশন তত মজবুত হবে, ভারতবর্ষের সংবিধান তত বেশি মজবুত হবে, প্রত্যেকটা জাতি সমুদায় যদি ঠিক স্ট্রং থাকে। তো আজকে আমি সেইটার জন্যে আমি সবাইকে বলবো, এই জন্যে প্রত্যেকটা জাতি সমুদায়, প্রত্যেকটা জাতি সত্তা বাঁচাবার জন্য আপনারা চেষ্টা করবেন। এর জন্য কুর্মীর সাথে কোন জাতির লড়াইয়ের কোনো প্রশ্ন নাই এখানে। তবে কেউ ভুল বুঝে আর ভুল করে কেউ কোন জাতের প্রতি যদি কথা বলে, সেটা অত্যন্ত অন্যায়। আমরা বলবো এইটাই, আজকে ভুল বুঝে কোন সাঁওতাল যদি বলে যে কুর্মীর রক্তে আমি হোলি খেলবো, অত্যন্ত নিন্দনীয়। কোন রাজনৈতিক দল যদি বলে খালিস্তান, এটা অত্যন্ত অন্যায়। কোন রাজনৈতিক দলের নেতা যদি বলে কুর্মীদের কাপড় খুলে নিব, এটা কোনো রাজনীতির বক্তব্য নয়, আর রাজনীতি সে জানেই নাই। ইন্ডিয়ান কনস্টিটিউশনে সাপোর্ট করতে হয়, তবে একটা রাজনৈতিক দল তৈরি হয়। প্রত্যেকে জানে নেবেন, একটা সংস্থা করতে হয়, সোসাইটি রেজিস্ট্রেশন অ্যাক্ট থাকে, সেই অ্যাক্ট অনুযায়ী অ্যাক্ট আগে পড়ে নেবেন। ভারতবর্ষের কোনো অ্যাক্ট কিন্তু সংবিধানের বাইরে নয়, প্রত্যেকটা সংবিধানে একটা অ্যাক্ট থাকে, সেই অ্যাক্টের আধার সবকিছু হয়। আজকে আমরা এখানে এসেছি, আমাদের পরিষ্কার কথা যে ফ্রিডম অফ স্পিচ, আমাদের পরিষ্কার কথা 90 যে আর্টিকেল, যে আমাদের সংবিধানের যে আর্টিকেল মৌলিক অধিকার, এই মৌলিক অধিকারে আমরা এখানে জমায়েত হয়েছি। মৌলিক অধিকার বলছে একটা জাতির জাতিসত্তাকে নিয়ে সব কিছু তার প্রকাশ করার ভঙ্গিমা থাকে, তার ভারতবর্ষের ফান্ডামেন্টাল রাইট। আজকে আমরা জাতিসত্তার দাবি করছি, একটা জাতির ভাষা, একটা জাতির ধর্ম, একটা জাতির তার জাতিসত্তা, এই যে এগুলো হচ্ছে মৌলিক অধিকার। কিন্তু মৌলিক অধিকার সংবিধানে থাকলেও কিন্তু আমরা পাই নাই, এইটা হচ্ছে দুঃখের বিষয়। একদিন আমরা বলেছিলাম আলাদা রাজ্যের দাবি, আলাদা যেদিন রাজ্যের দাবির কথা বলেছিলাম সেদিন সেই সময় বামফ্রন্টের সরকারের লোকরা বলেছিল এটা বিচ্ছিন্নতাবাদী, এটা সাম্প্রদায়িক। কিন্তু মনে রাখবেন, ভারতবর্ষের সংবিধানে আর্টিকেল 3, আর্টিকেল 3-তে পরিষ্কার লেখা আছে, রাজ্য পুনর্গঠন হতে পারে, কোনো একটা রাজ্যকে নিয়ে আলাদা রাজ্য হতে পারে, দুটা রাজ্য।